দেখুন, সরাসরি 2026-এর বিধানসভা ভোটের মুখেই স্লোগান বিজেপির মহিলা নেতৃত্বদের। দেখুন,
এই মমতা হায় না!
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
দেশ বিরোধী মমতা! আরে দেশ বিরোধী মমতা! আরে দেশ বিরোধী মমতা! আরে ফাইল চোর মমতা! আরে ফাইল চোর মমতা! আরে ফাইল চোর মমতা! এই মমতা হায় না! এই মমতা হায় না!
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন? দেখুন, একদিকে রাজন্যা হালদার, তার কিন্তু কার্যত একটা সময়ে কিন্তু দাপট তৃণমূলের পক্ষে ছিল। তৃণমূলকে তিনি এবার গুড বাই জানিয়ে সরাসরি এবং পিছনে এবং গোপনে বিজেপির সঙ্গে তিনি যোগ রয়েছে, আমরা এটুকু ধরে নিতে পারি। তিনি চাকরির আন্দোলন করছেন, তামান্না খুনের আন্দোলন করছেন, অভয়াকাণ্ডের নিয়ে সেটা বিচার চাইছেন, কিন্তু আমাদের এই বাংলার রাজনীতির চিত্রটা একটু আলাদা। তাই 26-এর বিধানসভা নির্বাচনের ভোটের মুখেই ফের বিজেপির স্লোগানেই ফের কিন্তু জনস্রোত বা জনজোয়ার। তাই মহিলা যুব মোর্চার নেতৃত্বদের একটা সংগঠন প্রভাব কিন্তু বাড়ছে, তাই না? TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের।